মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি বাহিনীর কাছে যেমন আতঙ্কের কারণ হয়ে উঠেছিলেন, ঠিক একইভাবে যুদ্ধ শেষে লুটপাটকারী ভারতীয় বাহিনীর জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন মেজর জলিল। কেউ কেউ তাকে বিদ্রোহী জলিল বলেও ডাকতেন। মেজর জলিলই প্রথম বুঝতে পেরেছিলেন আওয়ামী লীগের মাধ্যমে ভারত এদেশে ইসলামকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে, যে কারণে মেজর জলিল হয়ে উঠেছিলেন আওয়ামী লীগ ও ভারতের চক্ষুশূল। যে দেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করলেন, সেই দেশের স্বাধীনতা যুদ্ধে বিজয়ের মাত্র দুই সপ্তাহের মাঝে নয় নং সেক্টরের অধিনায়ক সহ ষোলো জন বীর মুক্তিযোদ্ধাকে আটক করা হলো। কেন স্বাধীন দেশের প্রথম রাজবন্দী করা হলো একজন সেক্টর কমান্ডারকে? কেন এরকম অভিযোগ আনা হলো জলিলের বিরুদ্ধে? এ নিয়ে বলা যায়, বিজয়ের পর ভারতীয় বাহিনী পাকিস্তানে ফেলে যাওয়া অস্ত্র সব লুট করে নিয়ে যাচ্ছিল, কিন্তু জলিল এর জোরালো প্রতিবাদ করে। এর ফলেই ভারতীয় বাহিনী ক্ষুব্ধ হয়। আবার প্রশ্ন উঠে, কেন একজন সেক্টর কমান্ডার হয়েও কোনো খেতাব পেলেন না মেজর জলিল, যেখানে অন্য সকল সেক্টর কমান্ডার বীর উত্তম বীর খেতাব পেয়েছেন? কতজন বীর বিক্রম বীর প্রতীক হয়েছেন, দুই একজন তো যুদ্ধ না করেও পেয়েছেন। কারণ একটাই, আওয়ামী লীগ আর ভারতের বিরোধিতা করাই ছিল জলিলের অন্যায়। স্বাধীন হবার পরপরই ভারত বাংলাদেশ থেকে বড় বড় শিল্প কারখানার যন্ত্রাংশ লুটপাট করে, আর এর বিরুদ্ধে কথা বলার জন্য কোর্ট মার্শালও হয়েছিল মুক্তিযুদ্ধে সাহসী এই বীরকে। শেখ মুজিবের রক্ষী বাহিনীর বিরুদ্ধেও তিনি এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছিলেন, আর তার চেষ্টায় গঠন হয়েছিল জাসদ গণবাহিনী। জাসদকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলতে বেশি দিন লাগেনি। উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বরে জাসদ গঠনের পর মাত্র কয়েক মাসের ব্যবধানে উনিশশো তিয়াত্তর সালে দুর্নীতিবাজ শেখ মুজিবের বিরুদ্ধে বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন মেজর জলিল। আর সেই নির্বাচনে ভোট ডাকাতির মাধ্যমে জাসদের বিরুদ্ধে জিততে হয়েছিল শেখ মুজিবের আওয়ামী লীগকে। যুদ্ধ শেষ হওয়ার পর ভারতের সীমান্ত ঘেঁষা এলাকাগুলোতে ভারত সবচেয়ে বেশি লুটপাট চালায়। শেখ মুজিবের আওয়ামী লীগ ভারতের এই লুটপাটের বিরুদ্ধে চুপ থাকলেও মেজর জলিলই প্রথম ভারতের লুটপাটের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। মেজর জলিল এরশাদ বিরোধী আন্দোলনের শুরু থেকে জীবনের শেষ দিন পর্যন্ত বাঙালির অধিকার আদায়ে কাজ করে গেছেন। কাজল হায়দার, খবর সংযোগ।